বর্গ রাজা ও ত্রিভুজ রানি। এই গল্পের মাধ্যমে শিশুরা বিভিন্ন আকার আকৃতির সাথে পরিচিত হতে পারবে। কোনটি কেমন তা গল্পের মধ্যে দিয়ে শিশুরা সহজেই চিনতে পারবে, যেমন চার কোণা, তিন কোণা ও গোল। এক ছিল আজব রাজা, তার সব কিছুই চারকোনা। তার মুকুট চারকোনা, সিংহাসন চারকোনা, তাই রাজার নাম বর্গ রাজা। রাজার ছিল এক রানী, তার মুখ ছিল তিন কোণা, তার মুকুট ছিল তিন কোণা, চেয়ার টেবিলও ছিল তিন কোণা, তাই তার নাম ত্রিভুজ রানি। ত্রিভুজ রানি ছবি আঁকতে পছন্দ করত, আঁকত তিন কোণা ছবি। বর্গ রাজা ও ত্রিভুজ রানি ছিল একটি গোল খাবার ঘর। এই ঘরে সব কিছুই গোল, টেবিল গোল, থালা গোল, বাটি গোল, ঘড়ি গোল, জানালাও গোল। বর্গ রাজা ও ত্রিভুজ রানী খাবার রান্না করত বাঘ মামা। বাঘ মামা ছিল ভীষণ বিপদে, কারণ বর্গরাজা খেত শুধুই চারকোনা খাবার আর ত্রিভুজ রানি তিন কোনা খাবার। রাজা আর রানী বাঘ মামা রান্না খেয়ে খুশি ছিল না। তারা অন্যরকম খাবার খেতে চাইত, তবে তা হতে হবে চার কোনা এবং তিন কোনা। বিপদ দেখে বাঘ মামা জঙ্গলে পালিয়ে গেল। বর্গরাজা আর ত্রিভুজ রানী পড়ল বিপদে। একদিন হঠাৎ বাঘ মামা একটি গোল হাঁড়ি নিয়ে ফিরে এলো। বর্গরাজা ও ত্রিভুজ রানীর তখন অনেক খিদে ছিল।
হাঁড়িতে ছিল রসগোল্লা। বর্গ রাজা ও ত্রিভুজ রানি চোখ বন্ধ করে একের পর এক রসগোল্লা খেতে থাকলো। সেই থেকে বর্গ রাজা এবং ত্রিভুজ রানি গোল, চারকোনা, তিনকোনা, লম্বা, চ্যাপ্টা সব ধরনের খাবার খেতে শুরু করলো। এখন তারা গোল গোল সব মজার ফলও খায়। বাঘ মামা এখন খুব খুশি। বর্গ রাজা এবং ত্রিভুজ রানীও খুব খুশি।